Daily current affairs সতেরোই মার্চ দু হাজার পঁচিশ। দিল্লি ক্যাপিটালসকে পরাজিত করে দ্বিতীয়বার ডাব্লিউপিএল টাইটেল জিতল মুম্বাই ইন্ডিয়ান্স। দু নম্বর, সারথি এবং প্রভা উদ্যোগের জন্য ডিজিটাল ট্রান্সফরমেশন অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশ জিতল আরবিআই। তিন নম্বর, টাটা কমিউনিকেশনের চেয়ারম্যান হিসাবে নিযুক্ত হলেন এন গণপতি সুব্রামানিয়াম। চার নম্বর, সম্প্রতি তিরাশি বছর বয়সে মারা গেলেন প্রাক্তন ভারতীয় অলরাউন্ডার সৈয়দ আবিদ আলী, ভারতীয় অলরাউন্ডার। পাঁচ নম্বর, নিউ দিল্লিতে ফিট ইন্ডিয়া কার্নিভেলের উদ্বোধন করলেন কেন্দ্রীয় মন্ত্রী মনসুখ মান্দাভিয়া। এরপর রয়েছে ছ নম্বর। ছ নম্বর বলছে যে সমস্ত পৌর কর্পোরেশনকে সৌর শহরে রূপান্তরিত করবে উত্তরপ্রদেশ। সাত নম্বর, জেনেভায় অনুষ্ঠিত three five three governing body meeting of the governing International Labour Organization বা আইএলওতে অংশগ্রহণ করল ভারত। আট নম্বর, কৃষি বিষয়ক প্রথম যৌথকর্মী গোষ্ঠী সভা অনুষ্ঠিত হলো ভারত ও চিলির মধ্যে। তো ন নম্বর, মরিশাসের সর্বোচ্চ জাতীয় সম্মানে ভূষিত হলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এরপর রয়েছে দশ নম্বর, নয়ডায় Sify infinite space data centre ক্যাম্পাসের উন্মোচন করলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। তো এই ছিল সতেরোই মার্চ দু হাজার পঁচিশের যে কারেন্ট অ্যাফেয়ার্স।